রাতারগুলের পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই বর্ষাকালে আসলে উপযুক্ত সময় হচ্ছে রাতারগুলের। রাতারগুল বাংলাদেশের একটি মিঠাপানির জলাবন। এর অবস্থান সিলেটের গোয়াইনঘাটে। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। এখন আসলে আরও বিভিন্ন জলাবনের খোঁজ মিলছে। তার মধ্যে আমার চেনা জানা সেটা হচ্ছে লক্ষ্মীপাউর, হ্যাঁ, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায়। সেটা অনেক সুন্দর আসলে। সো এটা আসলে এত নাম ডাক নাই রাতারগুলের মতো। সো রাতারগুল আসলে ভ্রমণের উপযুক্ত সময় কিন্তু এখনই আসলে বর্ষাকালই হচ্ছে রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। বর্ষাকালে রাতারগুলের আসল সৌন্দর্য উপভোগ করা যায়। তো শুকনো মৌসুমে আসলে রাতারগুল সুন্দর না, যেমন পানি কমে যাবে, নৌকা ঠিকঠাক চলাফেরা করবে না, মানে বিভিন্ন প্রবলেম আসলে। সো বর্ষাকালই হচ্ছে রাতারগুল ভ্রমণের সঠিক সময়।
কই যাচ্ছি ভাই?
রাতারগুল শুটিং স্পটে যাইতেছি।
শুটিং স্পটে আমরা যাচ্ছি না। সো খুব সুন্দর একটা সময় আমরা কাটাচ্ছি। অ্যান্ড রাতারগুল কিন্তু আসলে এখনই উপযুক্ত সময় রাতারগুল ঘোরার। সো এখন প্রচুর পানি, যেহেতু ফুল বর্ষা চলতেছে। অ্যান্ড দেখেন পানিটা অনেক স্বচ্ছ পানি, নীল পানি মনে হচ্ছে। পানিটা অনেকটাই নীল আসলে, পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধু সাদেক আমার ভিডিও করতেছে, thank you তোমারে। অ্যান্ড সো ওয়েদারটা আসলে অনেক সুন্দর একটা ওয়েদার আজ, যেহেতু গরম নাই, রোদ নাই, নতুবা এখন এতক্ষণে ঘামতে ঘামতে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। সো অনেকটা রিল্যাক্স লাগতেছে। এ ভাই গাছে টাছে উঠা যায়নি?
গাছে উঠতে নি, তোমার আফসোস আছে নি?
সাপে ধরবো না। আমার মন বসে না, আমার মন ইট পাথর নাকি কিলা গানটা?
তোমারে দিয়া হইতই না মিয়া, তুমি খালি নষ্ট করো মিয়া।
আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সিলেট। ওই রাতারগুলে আইসা ইয়া মাতার মাতার করে।
ও সেই আমার মন বসে না শহরে, তাই তো আইলাম রাতার গুলে সিলেটে।
মাথার মাথা ও বাবু গাছ উঠে যাও। ও গাছটা সুন্দর আছে বা।
ও দিরাম রে সুন্দর করি বল।
আমার মন বসে না গড়েতে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
তা কই থেকে তা গান পাও কই থেকে তোমরা?
তারপরে কিটা?
ওই রাতার গুলে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই গুলে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি বাসি।
ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এখন তুমি আইও রে।
কইতাম যদি।